তো দর্শক এই দেখেন এখানে আখ বিক্রি হচ্ছে গ্রামের মাঠে। এই যে আখ, আখ নিতে আসছি। কাকা আমার একটা আখ কেটে দেন। কত? তিরিশ টাকা না? হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন, কেটে দেন।
তিরিশ।
তো কাকার ওখানে আসবেন সবাই। তো এটা হচ্ছে একটা ঝিনাইগাতি বাজার। দেখেন এই কাকা কিভাবে আখ কাটে। আর কাকা হাতের মধ্যে লাগবে না তো? না? হ্যাঁ, সুন্দর করে আখ কেটে দিতেছে কাকা আমাকে। ওয়াও, অসাধারণ, সুন্দর করে সিস্টেম করে দেন। দর্শক দর্শক আমি আমি খাচ্ছি, অনেক মিষ্টি। হুম হুম তো দর্শক ঝিনাইগাতি উপজেলা, এই জায়গায় আপনারা আসবেন, ঘুরে ফিরে বিভিন্ন ধরনের জিনিস, পণ্য সামগ্রী এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে ওষুধের দোকান আছে। হুম হুম ওয়াও, অসাধারণ। এই জায়গাটা কোন জায়গা?
ঝিনাইগাতি
ঝিনাইগাতি। মানে আপনি কোন জায়গায় খাবার আছেন ঝিনাইগাতির? খানামোড়।
খানামোড় খান মার্কেটের সামনে।
খানামোড় খান মার্কেটের সামনে। আপনি কি প্রায় এখানে আখ বেচেন?
হ্যাঁ,
এই আখগুলি আনেন কোথায় থেকে?
বিভিন্ন জায়গা থেকে নিয়ে আই,
বিভিন্ন জায়গা থেকে না? তো দর্শক বন্ধু, এই যে উনি বিভিন্ন জায়গা থেকে এই আখগুলি আনেন, আখগুলি এনে এখানে বিক্রি করেন। তো আমি এখানে ওনার কাছ থেকে একটা আখ কিনলাম। আমার আখটাই যে এখানে একটু দিয়ে দেন। দর্শক বন্ধু দেখেন আমি ঝুড়িতে একটা মাছ কিনেছি, কলা কিনেছি। একটু মাছটা একটু তুলে, মাছের মধ্যে খোসা লাগে না কেন? তো দেখেন উনি ঝুড়িতে দিয়ে দিলেন। আহ যখন আখ থাকে না তখন আপনি কি করেন?
তখন অন্য ব্যবসা করি,
অন্য কিসের ব্যবসা?
কাঁচামালের মনে করেন।
কাঁচামাল, পেয়ারা না? আমরা এই আখটা কোথায় থেকে আনছেন?
এটা আনছি মনে করেন আহমদনগরের পূবে একটা গ্রাম আছে সতর, আমনগর ধরে আর কি।
চতল থেকে। আচ্ছা আচ্ছা, তো উনি চতল থেকে এই আখটা আনছেন। এই আখ কিন্তু খুবই সুস্বাদু একটা জিনিস, দেখেন সুন্দর। দর্শক বন্ধু, তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমান আমলের সঙ্গে থাকেন এবং এই ধরনের ভালো ভালো ভিডিওগুলি আপনারা শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ধরনের ভিডিও দেখে সমানভাবে উপকৃত হতে পারে এবং গ্রামের যে মানে দেশজ যে পণ্য, অর্গানিক পণ্য, এগুলি যেন বিকাশ লাভ করে, এগুলি যেন হারিয়ে না যায় আমাদের ঐতিহ্য থেকে।